ভাঙড় এবং ক্যানিং, ভাঙড় এবং ক্যানিং,
তুই ভিডিও কর,
এই দুটো জায়গায় তৃণমূল জিতবে। আজকে নওশাদ জিতছে কেন? কিসের জন্য? আকাশে মেঘ উঠলে বলতে পারি আমি মুসলমান হিসাবে যে বৃষ্টি হতে পারে, হবে বলা যাবে না। আমি 100% ইনশাল্লাহ, 100% বলে ইমান চলে যাবে। আমি সন্দেহ করছি 99% ভাঙড়ে নওশাদ জিতবে।
নওশাদ জিতবে ভাঙড়ে?
নওশাদ জিতবে।
কিন্তু শওকত মোল্লা যে রাত দিন দৌড়ে সংগঠন করছে,
শোনেন শোনেন শোনেন, নওশাদ জিতবে। এবং ক্যানিংয়েও শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয় 99% হারার সম্ভাবনা আছে। কারণ ভাঙড় এবং ক্যানিং এই দুটো জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে চাইছে, শওকতকে চাইনি। ভাঙড় এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে, সব শওকত বিরোধী ভোট হবে,
নওশাদ সিদ্দিকী জিতলেও শওকত মোল্লা জিততে পারবেন এমনটা বলছেন।
পচা গুইতে বাড়ি মারতে চাই না। পচা পচা পচা।
কিন্তু আপনি তো একসময় সিপিএম ছিলেন, সিপিএম এর বিরুদ্ধেই বলছে আর তৃণমূলের প্রশংসা করছে এখন।
এদের কোনো নীতি নেই, এদের কোনো নীতি নেই। এই পচা গুইতে বাড়ি মারলে কি হয় জানো তো, এরকম যদি মারি প্রণাম করে সেইটা আগে নিজের গায়ে লাগে, যার কারণে এই পচা গুইতে বাড়ি মারতে।
বিভিন্ন সময় আপনার ডাকে বিভিন্ন ইফতার মাহফিল থেকে বিভিন্ন মঞ্চে আপনার সাথে দেখা যেত, এখন আপনার বিরুদ্ধেই বলছে আপনি জিততে পারবেন না।
শোনো, এদের যদি আপনি টাকা দেন, কাল সকালে এরা তৃণমূল কংগ্রেসের হয়ে বলবে। আবার পরশুদিন যদি বিজেপি টাকা দেয়, এরা বিজেপির হয়ে বলবে। ফুরফুরা শরীফের সবাই না, তিনজন চারজন লোক আছে। টাকা দিলে সকালে এক কথা, বিকেলে এক কথা বলবে। এদের টাকাটা সবচেয়ে বড় প্রশ্ন। ফলে এইসব পচাগুইতে বাড়ি মেরে আর নিজের এটা নষ্ট করতে চায় না। কোথায় সাগর আর কোথায় একটা সামান্য একটা খাড়ি।
মমতা বিরোধী ভোট হবে না, টিএমসি বিরোধী ভোট হবে না, শওকত বিরোধী ভোট হবে বলে আমি মনে করি।
কিন্তু শওকত মোল্লার সংগঠন খুব স্ট্রং বলে শোনা যায়।
কারণ ওই এলাকার মানুষকে জর্জরিত করে দিয়েছে, মিথ্যা কেস দিয়ে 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 জর্জরিত করে দিয়েছে। আমরা ফুরফুরা শরীফে থাকি, ওখানে 90% আমাদের ভক্ত, তাদের চোখের পানি, তাদের চোখের পানি দেখেছি। কাদের জমি ছিনিয়ে নিচ্ছে, কাদের এই ছিনিয়ে নিচ্ছে, কাদের ওই ছিনিয়ে নিচ্ছে। শুধু মুসলমান নয়, আমার হিন্দু ভাইদের প্রতি অত্যাচার। সেই দিনে একদল হিন্দু ভাই এসেছে, তারা অত্যাচার। ভাঙড়ে আর ক্যানিংয়ে আমি আপনাকে বলছি, এটা মমতা ব্যানার্জির টিএমসির সিট। শুধু ওখানে মানুষ মমতা ব্যানার্জিকে দিচ্ছে না ভোট কেন? শওকাতের, মমতা ব্যানার্জিকে মানুষ ভালোবাসে, কিন্তু শওকাতকে ভালোবাসে না। শওকাত বিরোধী ভোট দুটো জায়গায় হবে বলে আমি মনে করি।